কচ্ছের মহারাজ গ্রীষ্মকালীন আবাস হিসাবে এই সৌধটি নির্মাণ করেছেন তার পুত্র বিজয়রাজজির নামে। তাই এই প্যালেসের নাম বিজয় বিলাস প্যালেস। 1920 সালে এই প্যালেসটির নির্মাণ কাজ শুরু হয় এবং 1929-এ সমাপ্ত হয়। এই সৌধটি সম্পূর্ণভাবে লাল বেলে পাথরে তৈরি। বিভিন্ন ডিজাইনের পাথর দিয়ে এই সৌধ নির্মাণ হয়েছে। দরজা জানলা থেকে শুরু করে প্যালেসের অন্দরমহলের সমস্ত নকশা রাজস্থানী শিল্পীর হাতের ছোঁয়ায় নির্মাণ হয়েছে। ভুজের ভূমিকম্পের সময় এই সৌধের একটা অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কচ্ছের মহারাজ মহারাও শ্রী বিজয়রাজজি এবং মহারাও শ্রী খেংরাজজি। ভারতীয় চলচ্চিত্রের অনেক শুটিং এই প্যালেসে হয়। হাম দিল দে চুকে সনম, লগন, কমান্ডো, এছাড়া অনেক গুজরাটি সিনেমার শুটিং প্রতিনিয়ত এই প্যালেসের অন্দরমহলে শুটিংটা হয়। চলুন আমরা বিজয় বিলাস প্যালেসের অন্দরমহলটা একবার ঘুরে দেখে নিই।
প্যালেসের একদম উপরে উঠে চারিদিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যেদিকেই দেখি সবুজের সমারোহ, আর কেন্দ্রে আছে এই সৌধটি। সমগ্র ভুজ দিনের বেলা যতটা গরম থাকে, রাতে তার থেকে বেশি ঠান্ডা হয়ে যায়। প্রকৃতির নির্জন কোলে সবুজের সমারোহে সৌধটির সৌন্দর্য অসাধারণ। পরিশ্রম করে আসাটা সার্থক হয়েছে।
ভুজ থেকে 58 কিলোমিটার বাসে করে মান্ডবীতে এসে সেইখান থেকে 1 কিলোমিটার সামনে এগিয়ে গেলেই আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের উপকূলে অবস্থিত এই মান্ডবী বিচ। সোনালি বাদামি বালির পাশে নীল আরব সাগরের জলরাশি এক অসাধারণ শোভাবর্ধন করছে। অক্টোবর মাসে ভুজের গরমের মধ্যে সারাদিন এদিক ওদিক ঘোরার পর যখন সমুদ্র দেখি আমরা, আমাদের খুব আনন্দ হয়, যেন মনের সমস্ত ক্লান্তিটা মুছে যায়। সত্যি অসাধারণ লাগছে, মনে হয় যে এই গরম থেকে একটুখানি নিস্তার পাওয়ার জন্য একটু যদি সমুদ্রে স্নান করা যায়। চারিদিকে যে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিগুলো রয়েছে খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি সামনে শিকারের মতন, কাশ্মীরের শিকারের মতন একটা বোট রয়েছে। এছাড়া ওই ড্রামের মতন কিছু গেম আমরা দেখতে পাচ্ছি। এছাড়া চারিদিকে বিচ অ্যাক্টিভিটিও রয়েছে, ক্যামেল রয়েছে, বিভিন্ন রকমের ফোর হুইলার রয়েছে, হ্যাঁ, অর্থাৎ রাইডিংগুলো আছে। আমরা দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে।
এবার একটু জলের দিকে যাচ্ছি, কারণ অনেকক্ষণ ড্রাই, গুজরাটে ড্রাই ওয়েদার, হ্যাঁ, গা হাত পা শরীর গরম হয়ে গেছে। একটু জলের মধ্যে নামলাম বিচের, এটা হচ্ছে অ্যারাবিয়ান সি, অ্যারাবিয়ান সি বিচের মধ্যে নামলাম, জলের মধ্যে এখন হাঁটছি, ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা জল আছে, আরাম লাগছে। তবে এখানে এই বিচটার ডিপ স্লোপিং নয়, এটা স্ল্যান্ডিংটা খুব কম আছে, যার জন্য অনেকেই আমরা দেখতে পাচ্ছি জলের অনেকটা গভীরে যাচ্ছে। ওই যে ওখানে, হ্যাঁ, ঘোড়াগুলো জলের মধ্যে দাঁড়িয়ে আছে কতটা, অত বেশি জল নেই কিন্তু ওইখানে। হ্যাঁ, এই যে ঘোড়াগুলো দেখা যাচ্ছে জলের মধ্যে সব দাঁড়িয়ে আছে, বেশি জল নেই এইখানটায়, মানে স্লোপিংটা কম আছে।